কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হতে চলেছে জাপানের secondhand shop সম্বন্ধে। আপনারা ব্লগের সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন ব্লগটা শুরু করি। জাপানিজরা অধিক মাত্রায় ফ্যাশন কনসাস একটা জাতি, আর জাপানিজদের ফুল ড্রেস আপ ছাড়া কোথাও বেরোতে দেখা যায় না। জাপানের মতো হাই প্রাইস কান্ট্রিতে তারা কিভাবে এতটা ফ্যাশন কনসাস থাকে, এই হচ্ছে তার রহস্য। এটা হচ্ছে আমাদের এলাকার secondhand shop, আর জাপানিজরা রিইউজ জিনিসে অনেকটা বেশি হ্যাবিচুয়েটেড। এই দোকানগুলোতে এলেই আমার চোখ আটকে যায় এত সুন্দর সুন্দর জিনিস দেখে। আর এখানে secondhand শপগুলোতে এলে বুঝতেই পারবেন না এগুলো রিইউজ শপ না নর্মাল সুপার মার্কেটের দোকান। এখানে জিনিসের কোয়ালিটিগুলো খুবই সুন্দর থাকে, আর এই রিইউজ শপগুলোতে ঘরের যাবতীয় জিনিস পাওয়া যায়। আমি এখানে এসে বুঝতে পারলাম জাপানিজরা তাদের কোনো জিনিসই ফেলে দেয় না, তাদের যেটা মনে হয় লাগবে না তারা সেটা বিক্রি করে দেয়। এছাড়া এখানে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির সব নামি দামি জিনিস। জাপানিজরা অনেক বেশি ভালো প্রাইস দিয়ে সেই জিনিসগুলো কিনে নেয়। তাছাড়া থাকে এখানে বিভিন্ন রকম হোম ডেকোরেরও জিনিস। আমি এখানে ঘুরতে এলে প্রত্যেকবারই আটকে যাই। তাছাড়া এখানে বাচ্চাদের আলাদা সেকশনও আছে, যেখানে বাচ্চাদের আলাদা সুন্দর সুন্দর জামা কাপড়, খেলনা, এভরিথিং সবকিছু পাওয়া যায়। আমি গিয়েছিলাম আজকে এই রিউজ শপটাতে বাড়ির জন্য কম্পিউটার কিনতে। একটা বাড়িতে ইলেকট্রিকের যাবতীয় যা সব জিনিস লাগে সবকিছুই এই দোকানটাতে এলে পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস তুলনামূলকভাবে কম। আমাদের সংসারে কত কিছুই না লাগে, এই দোকানগুলোতে সবকিছুই পাওয়া যায়। ড্রেসিং থেকে শুরু করে রান্নাবান্না, ঘর গোছানোর জিনিস কি নেই এই দোকানটাতে, সবকিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়। অনেক সময় বড় বড় কোম্পানির প্রোডাক্টগুলো নিউ অবস্থাতে এই দোকানগুলোতে পাওয়া যায়, কারণ এত ছোট ফল্ট আছে যেটা হয়তো আমরা ধরতে পারবো না, যেহেতু সেগুলোতে ফল্ট ধরা পড়েছে তাই সেগুলো তারা সেল করে না, secondhand শপে দিয়ে দেয় হাফ দামে।
আমি আজকের ব্লগে আপনাদের সেকেন্ড হ্যান্ড শপে ভিজিট করিয়ে আনলাম। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরবর্তী অন্য কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।